দাওয়াত মানেই তো বুঝি আমরা ভরপুর খাবার দাবার থাকবে, সেখানে পোলাও, মাংস, রোস্ট, গরুর মাংস সব কিছু থাকবে। কিন্তু আমার কাছে এটি একটু ভিন্ন রকম। দাওয়াত মানে যদি হয় বউয়ার ভর্তা, এরকম দাওয়াত তো আমি বারবার চাই। যেহেতু আমি বউয়া ভর্তা অনেক পছন্দ করি, তো আজকে কে আমাদেরকে বউয়া ভর্তার দাওয়াত দিয়েছে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো সন্ধ্যাবেলা তাসমিদকে পড়তে বসিয়েছিলাম, আর পড়তে বসার পরেই আমার ছেলেটার ক্ষুধা লেগে যায়। ওকে এখানে আমি চিকেন মোমোস বানিয়ে দিলাম। আর এমনিতেও যেহেতু আমাদের রাত্রেবেলা দাওয়াত আছে, সেই দাওয়াতে গিয়ে তো ভরপুর খাওয়া দাওয়া করবো। আর আজকের দাওয়াতটা একটু অন্যরকম। আজকের দাওয়াত ছিল বউয়ার ভর্তা। বউয়া ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। আমার কাছে তো মনে হয় পোলার মাংস থেকে আমার বউয়া ভর্তাটি একটু বেশি পছন্দ। শুধু আমার না, আপনাদের ভাইও খুব পছন্দ করে। এদিকে তাসমিদকে সন্ধ্যার নাস্তাটা খাইয়ে ফেললাম। আর এই চিকেন মোমোসগুলো কিন্তু আমি বাসায় আগে থেকেই বানিয়ে রেখে দেই, যখন আমার বাচ্চাদের খেতে মন চাবে আমি যাতে সাথে সাথে করে দিতে পারি। তো খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে একটু পড়িয়ে, এখন যেহেতু রাত হয়ে গিয়েছে আর আমাদের যেহেতু রাতের দাওয়াতই ছিল, এখানে আমরা রেডি হয়ে যাচ্ছিলাম। আমি আমার মেয়ে তো এখানে রেডি হচ্ছিলাম, আপনাদের ভাইয়া আর তাসমিদ তো রেডি তো আগেই হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাব আজকে আমার ছোট ননাসের বাড়িতে। আমার ছোট ননাসের হাতের বউয়া ভর্তা কিন্তু অনেক মজা। কয়েকদিন পর পরই কিন্তু আমরা আপার বাসায় গিয়ে বউয়া ভর্তা খেয়ে আসি। আর আপার হাতের বউয়া ভর্তা এতটাই মজা হয়, কি করব বলেন। কয়েকদিন পর পরই আপাকে ফোন দিয়ে বলি, আপা আপনাদের বাসায় আজকে আসবো বউয়া ভর্তা খেতে। আর আপা আর ছোট দুলাভাই অনেক খুশি হয়ে যায় আমরা যখন ওনাদের বাসায় যাই। তো আজকেও এরকমটাই করলাম, হঠাৎ করে এই বউয়া ভর্তা খেতে মন চাচ্ছিল। আপাকে ফোন দিয়ে বলার সাথে সাথে আপা বলল যে তোমরা আসো, আমি এখানে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু আপার বাসায় চলেও আসি। আর এসে এখন দেখি আপা এখানে ভর্তা কিন্তু অলরেডি 4 রকমের ভর্তা বানানো হয়ে গিয়েছে। তো এদিকে শুটকি ভর্তাটাও বানানোই বাকি ছিল। আর আপনাদের ভাই আজকে বলেছিল যে বেশি একটা ভর্তা করার দরকার নেই, তারপরও আপা এখানে 5 ধরনের ভর্তা করেছে। আর প্রতিটা ভর্তা এত মজা হয়েছে কি আর বলবো। আর এমনিতেও কিন্তু ভর্তা হলে আর কোনো কিছু লাগে না, আর বউয়া তো একটু বেশিই ভালো লাগে। আর যদি বাইরে বৃষ্টি পড়ে ওই দিন তো বউয়া খেতে আরও বেশি ভালো লাগে। আজকে যেহেতু বাইরে একটু বৃষ্টিও হচ্ছিল, আমার কাছে তো বৃষ্টির দিনে বউয়া আর খিচুড়ি হলো অনেক ভালো লাগে। তো আজকে যেহেতু বউয়া আমরা খাবো সেজন্য তো একটু বেশি ভালো লাগছিল। আর এদিকে আপনাদের ভাইয়া দেখি আচার দিয়ে বউয়া খাবে, মানে এটা কিন্তু আমার শাশুড়ি আগে খেত আচার দিয়ে বউয়া। আমি আমার শাশুড়ির কাছেই দেখেছি আচার দিয়ে বউয়া খেতে, আমের আচার দিয়ে, কিন্তু আমার কখনো খাওয়া হয়নি। আর এদিকে আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম। প্রতিটা ভর্তা অনেক মজা হয়েছিল, বিশেষ করে ইচা মাছের ভর্তাটা তো বেশি ভালো লেগেছে আমার কাছে। এদিকে আমরা সবাই বসে পড়েছিলাম একসাথে খেতে। আর এদিকে তাসমিদকেও আমি একটু বেড়ে দিচ্ছিলাম। তাসমিদ আবার আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলো তেমন একটা খায় না, ও শুধু শুটকি ভর্তা খায়, মানে লাল ভর্তা হলেই চলে। ওর আবার লাল ভর্তাটা একটু বেশিই পছন্দ।
আর আমি তো বোয়া ভর্তা দেখে তখনই বলছিলাম আপাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত মজা করে বানিয়ে খাওয়ার জন্য। বিশেষ করে আমাদের ছোট দুলাভাই তো খুব ভালো একজন মানুষ, উনি তো মাঝে মাঝে প্রায় ফোন দিয়ে বলে ওনাদের বাসায় যাওয়ার জন্য, আর ওনাদের বাসায় গেলে সবচেয়ে বেশি উনিই খুশি হয়। সবাই মিলে একসাথে বসে খুব মজা করে বোয়া ভর্তা খেলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।